আচ্ছা, আজকে কথা বলবো C B one twenty five Hornet versus আপনাদের TVS Raider one twenty five, এই দুটো বাইকের মধ্যে বেস্ট বাইক কোনটা। তো ভিডিওটা দেখুন শেষ পর্যন্ত, আপনারা জেনে যাবেন এই দুটো বাইকের মধ্যে বেস্ট বাইক কোনটা, তো নিলে পরে আপনারা কোন বাইকটার দিকে যাবেন। চলুন মেন ভিডিও টপিক এবার আমরা চলে যাই এবং জেনে নিই এই দুটো বাইকের মধ্যে বেস্ট কোনটা হতে চলেছে। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন কিন্তু প্রেস করে দেবেন। তো চলুন ভিডিওটার দিকে এবার আমরা চলে যাই। চলুন সবার প্রথমে আমরা ডিজাইনের দিকে দেখে নিই। সবার প্রথমে বাইক নেওয়ার সময় তো সবাই ডিজাইনে দেখে না, তো সেই জন্য আমরা ডিজাইনটা দেখে নিই। যদি আমি সিবি ওয়ান টোয়েন্টি ফাইভের কথা বলি না, তাহলে এই বাইকটা কিন্তু একটা স্ট্রিট ফাইটার লুকের মতো বাইক রয়েছে। মানে বাইকটা কিন্তু যারা স্ট্রিট ফাইটার স্টাইল পছন্দ করে তো তাদের জন্য কিন্তু এই বাইকটা বেস্ট। আর বাইকে কিন্তু একটা শক্তিশালী ফিউল ট্যাঙ্ক ব্যবহার করা হয়েছে, মানে বড়সড় একটা ফিউল ট্যাঙ্ক ব্যবহার করা হয়েছে, সাথে এলইডি হেডলাইট ডিজাইন কিন্তু করা হয়েছে, খুবই সুন্দর। এবং বাইকে ম্যাট অথবা চকচকে একটা ফিনিশিং আপনারা কিন্তু অপশন পেয়ে যাচ্ছেন। সাথে ভারসাম্যপূর্ণ এবং আকর্ষণীয় চেহারা কিন্তু একটা বাইক বললেই আপনারা কিন্তু কম বলবেন না। মানে হলো একবারে পুরোপুরি কিন্তু একটা প্যাকেজ একটা যদি বাইক মনে হয় তো এই বাইকের দিকে আপনারা যেতে পারেন, কারণ দেখতে কিন্তু এইরকমই লাগে। এবং এরই সাথে যদি আমি TVS Raider ওয়ান টোয়েন্টি ফাইভের কথা বলি না, তাহলে দেখুন এই বাইকটির মধ্যে আপনারা কিন্তু পুরোনো স্পোর্টি বা আধুনিক লুক আপনারা কিন্তু মিলিয়ে কিন্তু কম্বিনেশন আপনারা পেয়ে যাবেন। সাথে এই বাইকে কিন্তু স্লিক ফিউল ট্যাঙ্ক ডিজাইন কিন্তু ব্যবহার করা হয়েছে। এই বাইকে যদি এলইডি ডিজাইনের কথা বলি তাহলে আপনার সার্ফ ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। সাথে একটা এভারেজ চেহারা যদি আপনার বাইক চান তাহলে কিন্তু এই বাইকটা আপনারা নিতে পারেন, মানে আপনাদের হচ্ছে TVS Raider one twenty five. এবার আমরা ঝটপট জেনে নিই এই দুটো বাইকের মধ্যে আপনাদের ইঞ্জিন কোনটার ভালো রয়েছে। দেখুন ইঞ্জিনটাই তো মেন, ইঞ্জিন ভালো না হলে আপনাদের বাইকটা কিভাবে চলবে, তাই না? দেখুন যদি আমি প্রথমে সিবি ওয়ান টোয়েন্টি ফাইভের কথা বলি তাহলে এই বাইকটির মধ্যে একশো চব্বিশ পয়েন্ট সাত সিসির আপনাদের single cylinder air cool engine আপনারা পেয়ে যাবেন। সাথে শক্তির যদি কথা বলি তাহলে এগারো পয়েন্ট পাঁচ horse power at the rate আট হাজার পাঁচশো আরপিএম আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। সাথে টর্কের যদি কথা বলি তাহলে দশ পয়েন্ট আট newton metre at the rate ছ হাজার পাঁচশো আরপিএম আপনারা পেয়ে যাবেন। সেটা মাইলেজ যদি কথা বলি না তাহলে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার কিন্তু মাইলেজ আপনারা পেয়ে যাবেন। তো চলুন এবার আমরা জেনে নিই যে TVS Raider ওয়ান টোয়েন্টি ফাইভের মধ্যে কি ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। দেখুন এটার মধ্যে একশো পঁচিশ সিসির একটা কিন্তু single cylinder liquid cool engine ব্যবহার করা হয়েছে। এবং এটা যদি শক্তির কথা বলি প্রায় দশ horse power at the rate সাত হাজার পাঁচশো আরপিএম আপনারা পেয়ে যাবেন। সাথে টর্কের যদি কথা বলি তাহলে এগারো পয়েন্ট দুই newton metre at the rate ছ হাজার আরপিএম আপনারা কিন্তু পেয়ে যাবেন। এবং মাইলেজ যদি কথা বলি না তাহলে পঞ্চাশ থেকে পঁচপান্ন মাইলেজ কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এটাতে বোঝাই যাচ্ছে আপনাদের কিন্তু TVS Raider ওয়ান টোয়েন্টি ফাইভের মাইলেজটা একটু বেশি দেবে। এবং সিবি ওয়ান টোয়েন্টি ফাইভ যে বাইকটা রয়েছে সেটির মধ্যে আপনার ডিজিটাল একটা মিটার কনসোল দেখতে পাবেন, সাথে এলইডি কিন্তু একটা দারুণ হেডলাইটের সেট কিন্তু আপনারা দেখতে পাবেন, যেটা দেখতে কিন্তু একেবারে দারুণ চমৎকার লাগছে। এবং এর মধ্যে কিন্তু একটা আরামদায়ক আপনার সিটও কিন্তু পেয়ে যাবেন, একটা কমফোর্টেবল একটা কিন্তু সিট আপনারা পেয়ে যাবেন এই বাইকটির মধ্যে। সাথে আমি যদি TVS Raider এর কথা বলি তাহলে কিন্তু এটির মধ্যে আপনারা কিন্তু full digital console meter console আপনারা পেয়ে যাবেন, সাথে এলইডি হেডলাইট আপনারা পেয়ে যাবেন এবং সামনে আপনারা কিন্তু ডিস্ক ব্রেক অপশন কিন্তু পেয়ে যাবেন, মানে এবিএস কিন্তু রয়েছে। আর আপনার নন এবিএসও নিতে পারেন। আর আমি আর একটা কথা বলতে ভুলে গেলাম যে আপনারা যদি সিবি ওয়ান টোয়েন্টি ফাইভের মধ্যে কিন্তু এবিএস অপশন রয়েছে, আপনারা এবিএস নিতে পারেন না নিতে পারেন সেটা আপনার উপরে, আপনারা যেরকম এক কথা খরচ করবেন তেমন আপনারা জিনিস পাবেন, ঠিক আছে। তো আপনারা যদি এবিএস নেন তাহলে টাকাটা একটু বেশি লাগবে, আর এবিএস নন এবিএস নিলে টাকাটা একটু আপনাদের কম লাগবে। এবং এই দুটো বাইকে যদি সাসপেনশনের কথা বলি, দেখুন সাসপেনশনটা খুব দরকারি একটা জিনিস। আপনাদের খারাপ রাস্তা বলুন, মানে যে কোনো রাস্তা স্পিড ব্রেকার বলুন, সেগুলো যাওয়া কিন্তু খুব দরকারি একটা জিনিস। তো প্রথমে আমি যদি সিবি ওয়ান টোয়েন্টি ফাইভের কথা বলি, তাহলে আপনার সামনে টেলিস্কোপিক এবং পিছনে আপনার টুইন শক সাসপেনশন কিন্তু পেয়ে যাবেন, যেটা কিন্তু পথ চলার সময়, দীর্ঘ পথ চলার সময় আপনাদের কিন্তু আরামদায়ক ফিল দেবে এবং কিন্তু আপনাদের খুব ভালো হবে। সাথে আপনাদের কিন্তু যে রাইডিং পজিশন সেটাও কিন্তু ভালো থাকে, মানে ভালো এই বাইকটার মধ্যে রয়েছে এবং আপনাদের কিন্তু কোনো রকম কম্পন এই বাইকের মধ্যে ফিল করতে পারবেন না। এবং আমি যদি TVS Raider সাসপেনশনের কথা বলি, তাহলে সামনে আপনার টেলিস্কোপিক এবং পিছনে মনোশক সাসপেনশন আপনারা পেয়ে যাবেন এবং এই বাইকটা কিন্তু হালকা স্টিপ রাইড ফিল কিন্তু দেবে। এবং টিভিএস ওয়ান টোয়েন্টি ফাইভ বাইকটা কিন্তু আপনাদের শহরের মধ্যে চালানোর জন্য কিন্তু বেস্ট, মানে হচ্ছে আপনাদের সিটির মধ্যে চালানোর জন্য বেস্ট এই বাইকটি। মেন যেটা ব্যাপার সেটা হলো, দেখুন সিবি ওয়ান টোয়েন্টি ফাইভ যদি বাইকটা আপনারা নেন, তাহলে এই বাইকটি নিয়ে আপনারা কিন্তু লং ট্যুরও, মানে অনেক দূর অবধি যেতে পারবেন একদম কমফোর্টেবল ভাবে। আর যদি আপনারা প্রত্যেকদিন চালানোর মধ্যে একটা বাইক খুঁজছেন আপনার শহরের মধ্যে বা গ্রামের মধ্যে, তাহলে আপনারা TVS Raider ওয়ান টোয়েন্টি ফাইভের দিকে কিন্তু যেতে পারেন। আর অবশ্যই আমি এরপরে আর একটা কম্পারিজন ভিডিও আনবো, সেটা হলো এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ আপনাদের হচ্ছে সাথে সিবি ওয়ান টোয়েন্টি ফাইভ যে বাইকটা রয়েছে, এই দুটোর মধ্যে কি কোনটা ভালো রয়েছে এই বিষয়ে কিন্তু আমি একটা ভিডিও আনবো। তো আপনাদের এটা কিন্তু বুঝতে সুবিধা হবে, আপনারা যখন বাইক নিতে যাবেন তো আপনারা নিজে মিলিয়ে দেখবেন যে কোনটা বাইকটা ভালো রয়েছে আপনার মধ্যে, মানে এই দুটো দুটো কম্পারিজন করলে আপনার ভালো এটা কিন্তু বুঝতে পারবেন। সেই জন্য অবশ্যই সাবস্ক্রাইবটা যারা করেননি সাবস্ক্রাইবটা কিন্তু করে রাখবেন। তো চলুন এবার আমরা জেনে নেই ফাইনাল আপনারা কোন বাইকটার দিকে যাবেন। যদি আপনারা একটা স্টাইলিশ, আরামদায়ক এবং শক্তিশালী বাইক খোঁজেন, তাহলে আপনারা কিন্তু নিতে পারেন C B one twenty five Hornet, এই বাইকটা কিন্তু নিতে পারেন। আর আপনারা যদি চান একটা, মানে কোনো আপনাদের টাকা খরচ কম লাগবে, মানে আপনারা হচ্ছে বাজেট বাঁচাতে চান, সাশ্রয় করতে চান এবং আধুনিক ডিজাইন কম খরচে বাইকটা রাইডিং করতে চান, তাহলে আপনারা TVS Raider ওয়ান টোয়েন্টি ফাইভের দিকে যেতে পারেন, কারণ বাইকটার মধ্যে কিন্তু মাইলেজ অনেক আপনাদের বেশি পাবেন। তো এই ক্ষেত্রে কিন্তু বাইকটা কিন্তু আপনাদের সাশ্রয় কিন্তু অনেক করাবে। তো এই দুটো বাইকের মধ্যে আপনার কোন বাইকটা বেশি পছন্দ হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, যারা নতুন নতুন সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে কিন্তু প্রেস করে দেবেন। চলুন আজকে এতটুকু, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, take care, bye bye.